আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি মাশরুমের পাকোড়া কিভাবে বানালাম। তো এই মাশরুমগুলি আমি বৃক্ষমেলা থেকে কিনে নিয়ে আসছি আর কি, শুকনা মাশরুম প্যাকেট করা। তো মাশরুমটাকে প্রথমে আমি পানিতে ভিজিয়ে রাখছি। পানিতে ভিজিয়ে রাখার পরে এটা একদম ফুলে একদম এই যে কি সুন্দর হয়ে গেছে। এবার আমি মাশরুমগুলি ধুয়ে পানি ঝরাইতে দিছি একটা চালনিতে। এই যে মাশরুমগুলিরে আমি ভালোভাবে এই যে ধুয়ে নিচ্ছি। মানে এত মজা মাশরুমের পাকোড়া, মানে কি আর বলবো, অনেক মজা লাগছে, আমরা খাইছি, অনেকগুলি হয়েছে। তা আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। এই যে মাশরুমটা এই যে ধোয়ার পর এরকম হয়েছে। এবার আমি চালনিতে ঢেলে রাখছি। তো এবার আমি এই যে একটা বাটির মধ্যে আর কি এই যে চাউলের গুঁড়া নিছি। চাউলের গুঁড়া নেওয়ার পরে আমি এখানে ইয়া দিব, বেসন দিব। এই যে বেসন দিতেছি। বেসন দেওয়ার পরে এখানে আমি আদা রসুন পেঁয়াজ পেস্ট একসাথে করা থাকে আর কি আমার, ওইটা দিয়ে দিছি। তারপরে এখানে আমি লবণ দিছি। এখানে পুরাই মাংসর মতো মশলা দেওয়া হয়েছে আর কি। তারপরে এই যে জিরার গুঁড়া দিছি, তারপরে মরিচের গুঁড়া দিছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এগুলি দিছি। এই যে গরম মশলার গুঁড়া দিছি। এবার মাংসে যে মশলাটা দিই আর কি ওইটা। তারপর আমি চিলি ফ্লেক্স দিছি। এবার আমি একটু পানি দিই, এখানে আমি কর্নফ্লাওয়ারও দিছি। এবার আমি পানি দিয়ে এটাকে ভালোভাবে একটা ডো বানিয়ে নিচ্ছি। ডোটা বেশি পাতলা হবে না, এই যে কর্নফ্লাওয়ার দিয়ে দিতেছি। ডোটা বেশি পাতলা হবে না, একদম ঘন আকারের একটা ডো বানিয়ে নিচ্ছি। এবার আমি মাশরুমটা দিয়ে দিব। এখানে আমি বিস্কিটের গুঁড়াও দিব, ওই জন্য আরও খেতে আরও বেশি ভালো লাগছে। বিস্কিটের গুঁড়া দিছি আমি। এবার মাশরুমটাকে এবার আমি ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব আর কি, বেশি জোরে না, কারণ মাশরুম নরম তো, সবই হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে তাহলে। এবার আমি আলতো হাতে এটাকে আমি সব মাখিয়ে নিছি। তারপর আমি একটু বিস্কিটের গুঁড়া দিয়ে দিলাম আর কি।
এই যে আমি বিস্কিটের গুঁড়া দিয়ে দিলাম। বিস্কিটের গুঁড়া দিয়ে আবার আমি একটু আলতো হাতে মাখিয়ে নিলাম। এই যে মাখিয়ে নিলাম। এবার আমি ভাজার জন্যে রেডি। এবার আমি একটি ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়ে দিছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে করে একটু একটু পাকোড়া শেপে আর কি মাশরুম দিতেছি। তো এই যে আমি উল্টি পাল্টি নিতেছি। তো এই যে পাকোড়াগুলি আমি প্রথম যেগুলি দিছি এগুলি উঠাই নিচ্ছি, আবার আমি দিতেছি পাকোড়া। এভাবে করে আমি সবগুলি পাকোড়া ভেজে নিচ্ছি আর কি। অনেকগুলি পাকোড়া হয়েছে আর খাইতেও অনেক মজা লাগছে। এই যে উঠিয়ে নিচ্ছি, তারপরেও আরও দিছি। এই যে পাকোড়াগুলি এই যে ভাজা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে আমার পাকোড়াটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে।